আমরা চাই সে ধরনের, আমরা একটা চাই মনের মানুষ, ঠিক আছে, যে সারা জীবন আমাদের দুটো ডাইল ভাত খেয়ে রাখবো, তার আমি ভালোবাসা দিয়ে রাখতে পারবো, ঠিক আছে। আর দশজনের তো আমার প্রয়োজন নেই, আমার প্রয়োজনের একজন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমাদের ক্যামেরার সামনে একজন বোন দেখতে পাচ্ছেন, এই বোনের সাথে আমরা কথা বলবো কি কারণে আমাদের ক্যামেরার সামনে আসলো সেই কথাগুলো আজকে জানবো।
আইসে এবার দাদি আর আমি থাকি তো, এর জন্য কষ্ট হয় আইসে। বিয়ের শাদী হয় না, কালা দেখে বিয়ের শাদী করে না, ঠিক আছে। মানুষের বাড়ি কাজ করি, দাদা ছিল মারা গেছে, ঠিক আছে। একটা মেশিন ছিল, ওইটা বিক্রি করছি, বিক্রি করে এইরকম মানুষের বাড়ি একটু কাজ কাম করি, ঠিক আছে। আমি চাই কেউ যদি আমার বিয়ে শাদী করে, একজন মনের মানুষ যে আমার পাশে দাঁড়ায়, আমার দায়িত্ব নেয়, সেটাই হইব, ঠিক আছে।
আপনি এই যে মানুষের বাড়িতে কাজ কাম করেন বললেন, আপনার বাবা মা বা আরো ভাই বোন আছে কিনা, কি হয়েছে তো পুরোটা একটু ডিটেলস একটু বলেন আমাদেরকে শুনি।
হ্যাঁ, না কেউ নাই, আমি একাই আছি। না আমি একাই আছি, আমার ছোটকাল ধরে দাদি পালছে, দাদা পালছে, দাদা আমি জানি না, শুন না আমি দেখি নাই, শুনছি বাবা মা কি হয়েছে।
আপনার কি বাবা মা কি হয়েছে আপনি দেখেন নাই? আপনার দাদির কাছে কোনো গল্প শুনেন নাই যে আবার আপনার বাবা মা কি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ শুনছি, গল্প শুনছি,
কি শুনছেন সেই গল্পটা বলেন।
মারা গেছে আর আব্বা বিয়া করে চলে গেছে,
তারপরে আর আপনারা দেখতে আসে নাই?
না আমারা দেখতে আসে নাই।
আপনি কি দাদির কাছে তাহলে মানুষ হয়েছেন?
হ্যাঁ দাদির কাছে নি মানুষ হয়েছে, অর্থ সম্পদ ছিল না, এর জন্য ধর স্কুলে ভরাতে পারি নাই, মানুষ করতে পারি নাই, ঠিক আছে। কোন রকম এইভাবেই আর কি ই করছে, ঠিক আছে।
তো আপনার নামটা কি বললেন?
আমার নাম পিয়া।
প্রিয়া।
হ্যাঁ, বয়স আঠারো।
বয়স কত? এখন কি কাজ করতেছেন আপনি?
এখন মানুষের বাসায় কাজ করি, ঠিক আছে, কোন রকম। আগে একটা মেশিন ছিল, মেশিনটা চালাইছি, পরে দাদা মারা যাওয়ার পরে আর কি কাপনের ই কিনছি, বাজে জিনিস কিনছি, মেশিনটা বিক্রি করে।
এই যে মানুষের বাড়িতে কাজ করছেন, আমরা তো জানি যে মেয়ে মানুষ মানুষের বাড়িতে কাজ কাম করতে গেলে বিভিন্ন ধরনের বিভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, মানুষ আজে বাজে কথা বলে, এর জন্যই তো প্রতিবেদনের সামনে আইছি যে কেউ যদি আমার বিয়ে শাদী করে আমার পাশে দাঁড়ায়।
আচ্ছা, এই যে আপনি এটা কিভাবে জানলেন যে ক্যামেরার সামনে আসলে বা প্রতিবেদন করলে ভালো মানুষ পাওয়া যাবে?
না মানসি করে শুনছি না, এর জন্য আইছি। আমি তো আর জানি না, এখন মানসি করছে আমিও আইছি, ঠিক আছে, এর জন্য।
মানুষের কাছে শুনে আসছেন।
হ্যাঁ, মানুষের কাছে শুনে আইছি যে যেমনই হোক বা ষাটে কি সত্তরে কি পঞ্চাশে হোক, সে আমার যদি ডাইল ভাত খাওয়াতে পারে, ঠিক আছে, ওইটাই অনেক, ঠিক আছে। কেউ যদি ভালোবাসে বিয়ে শাদী করে,
আচ্ছা, আমার একটা প্রশ্ন আপনার কাছে, সেটা হলো যে আপনারা এই যে বেশিরভাগ যারা প্রতিবেদন আছে সবাই বয়স্ক মানুষ খুঁজেন, কেন? বয়স্ক মানুষের মধ্যে কি আছে?
সেটা তো আমি জানি না, আমি করছি তো এর জন্য সবাই কি বলছে কি না বলছে আমি জানি না।
না, বিয়ে শাদীটা তো আপনি নিজ দায়িত্বে করবেন, তো আপনার পছন্দ মতো করবেন, তাহলে আপনি
হ্যাঁ হ্যাঁ, না তার পছন্দ হলেই সে হইব, আমার কোনো পছন্দ নেই, ঠিক আছে। আমার কালা দেখে তোকে বিয়ে শাদী করে না।
কালা এটা সেটা সমস্যা নাই, আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছে কালা ধলা সবই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো এর জন্য টাকার জন্য তো বিয়ে শাদী হয় না।
বেশিরভাগ মেয়েরাই আজকাল বয়স্ক মানুষ খোঁজে। আসলে বয়স্ক মানুষের যদি কি এমন আছে আমাকে একটু বলেন তো।
সেইটা কিছুই না, ধরে মেয়ে জোয়ান ছাড়া ফোন টোন যদি দেয় তারা তো টাইম পাস করবে, ঠিক আছে। আর বয়স্ক মানুষ সে আমার কষ্ট দুঃখ সব বুঝবে, ঠিক আছে। সে আমার খান পরান বা জোয়ান ইয়াং বয়সের ছেলেরা তারা তো দুই দিন তিন দিন ফোন দিব টাইম পাস করবে, ঠিক আছে। সেইটা এর জন্য পছন্দ বুড়ো, হ্যাঁ পছন্দ বেশি, ঠিক আছে।
তো এই তো এই জন্যই আপনারা একটু বয়স্ক মানুষ পছন্দ করেন, বুঝতে পারছি। আসলে অনেকেই আবার বলে যে বয়স্ক মানুষ একটু ভালোবাসা বেশি দেয়, হ্যাঁ মেয়েদেরকে, হ্যাঁ যে ভালোবাসা বেশি দেয়, কারণ তারা চিন্তা করে যে আমি এই বয়সে,
হ্যাঁ দেয়, শুনি মানুষের মুখে শুনি। হ্যাঁ পুরুষ মানুষরা হ্যাঁ ছেলেরা আছে না কত খারাপ মতো বলে, আর বুড়ো মানুষ তো তাই বলে না। যাদের বয়স পঞ্চাশ ষাট তারা তার ওই কথা বলে না, তারা শুধু ভালোবাসা নেওয়ার জন্য ছেলেদের ই করে, ঠিক আছে। এর জন্য
আমি একটু অ্যাড করতে চাচ্ছিলাম যে আসলে আমার আমার একটা ধারণা যে বয়স্ক মানুষ একটু যদি মনে করেন জোয়ান একজন মেয়ের সাথে বিয়ে শাদী হয়, সে চিন্তা করে যে আমার বয়সে এই বয়সে বা একজন এত সুন্দর একজন মেয়ে পাইছি, তাহলে আমি তো হ্যাঁ ভাগ্য আমার তাহলে নিশ্চয়ই ভাগ্যটা ভালো, এই কারণে হয়তো বা হইতে পারে, আমার একটা ধারণা।
তার ভাগ্য ভালো না, সেইটা হ্যাঁ ভাগ্য ভালো না, হ্যাঁ ধারণা, ঠিক আছে।
তো তো ঠিক আছে আপনার ধারণা। এখন আমরা আপনার সাথে কথা বললাম, কথা বলে যেটা বুঝতে পারলাম যে আসলে আপনি কোনো সহযোগিতার জন্য আসছেন কি নাকি ডাইরেক্ট বিয়ে শাদী করবেন?
না আমি বিয়ের জন্যই আইছি, বিয়ের জন্যই আইছি।
কোনো সহযোগিতা প্রয়োজন নেই।
না না,
কেউ যদি আপনাকে বলে যে
সে যদি আমার করে সেটা খুশির বিষয়, সেটার হিসাব হয়েছে আলাদা। আর যদি বিয়ে শাদী করে তাহলে আমি বিয়ে শাদী বসবো, ঠিক আছে ভাই।
কোনো ছলনা করবেন না তো,
হ্যাঁ না কেসে চলো না, চলো না তো তারা বলবে, আমি কি বলবো চলো না, ঠিক আছে।
কারণ আমাদের ভিডিওতে বিভিন্ন জনের কমেন্টস করে যে এরা প্রতারক, এরা ছলনা করে।
না সব মানুষ তো আর এক না ভাই, সবাইকে আর এক ভালো মন্দ আছে না, সবার ভিতরেই তো ভালো মন্দ আছে, ঠিক আছে। আমরা চাই সে ধরনের, আমরা একটা চাই মনের মানুষ, ঠিক আছে, যে সারা জীবন আমাদের দুটো ডাইল ভাত খেয়ে রাখবো, তার আমি ভালোবাসা দিয়ে রাখতে পারবো, ঠিক আছে। আর দশজনের তো আমার প্রয়োজন নেই, আমার প্রয়োজনের একজন, ঠিক আছে। সে যেমনই হোক, পঞ্চাশে কি ষাটে কি সত্তরে কি, যে আমার শুধু ডাইল ভাত খাইয়ে ঘরের ভিতরে রাখবে।
আচ্ছা বোন, আপনার সাথে যোগাযোগের কি মাধ্যম,
হ্যাঁ ফোন নাম্বারে কথা বলবে ভাই।
মোবাইল নাম্বারটা আপনি বলতে পারেন?
না আমি তো বলতে পারি না ভাই।
বলতে পারেন না?
না হ্যাঁ তুমি বলে দেন।
আমরা কি বলে দিব? দর্শক, এই আপুর মোবাইল নাম্বারটি আমরা বলে দিচ্ছি। মোবাইল নাম্বারটি হচ্ছে zero one three one two eight seven four zero three six. এই নাম্বারে প্রিয়া আপুর সাথে আপনারা যোগাযোগ করবেন। আপনারা আপনারা আপনাদের মতো করে নিজ দায়িত্বে লেনদেন বলেন, বিয়ে শাদী বলেন, যা কিছু করেন না কেন সব নিজ দায়িত্ব করবেন। ইউটিউব কর্তৃপক্ষ কখনো এই সমস্ত দায় দায়িত্ব নেয় না। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।